আশুলিয়ায় সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে ছাত্র জনতার মানববন্ধন ও বিক্ষোভ। বিস্তারিত তথ্যচিত্রে senior staff reporter Mohammad Asifuzzaman Asif. Ashulia sub registrar কার্যালয়ে চলমান দুর্নীতি ও গ্রাহক হয়রানির প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করেছে আশুলিয়ার ছাত্র জনতা। বুধবার নয়ই এপ্রিল দুপুরে আশুলিয়া সাব রেজিস্ট্রার কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করে তারা। এ সময় উপস্থিত ছাত্র জনতা অভিযোগ করে বলেন, আশুলিয়ার সাব রেজিস্ট্রার মোহাম্মদ খায়রুল বাশার ভূঁইয়া তার অফিসের কর্মকর্তা ও দালালদের মাধ্যমে ভূমি রেজিস্ট্রেশন করতে আসা গ্রাহকদের নানাভাবে হয়রানির মাধ্যমে ঘুষ গ্রহণ করে আসছিলেন। এই ঘুষ দুর্নীতির বিরুদ্ধে স্থানীয় ছাত্র জনতা একত্রিত হয়ে এ কর্মসূচি পালন করেন। তারা সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অবিলম্বে সাব রেজিস্ট্রারের বিরুদ্ধে তদন্তপূর্বক ব্যবস্থা গ্রহণের দাবি জানান। অন্যথায় দুর্নীতিবাজ সাব রেজিস্ট্রারকে আশুলিয়ায় কোন কার্যক্রম চালাতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি দেন তারা। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির ঢাকা জেলা উত্তরের প্রতিনিধি মোহাম্মদ তুহিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সিটি ইউনিভার্সিটির আহ্বায়ক সৈয়দ ইমন ও সদস্য সচিব মোহাম্মদ শান্ত সহ স্থানীয় ছাত্র জনতা।
এটা তো ভিডিও করে।